নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সাধারণ একটি রেসিপি, চাল কুমড়োর ঘন্ট। চলুন দেখে নিই কীভাবে বানাবো। প্রথমে চাল কুমড়োটাকে ছিলে নিচ্ছি। চাল কুমড়োটা ছিলে নিয়েছি। এবার এটাকে মাঝখান থেকে কেটে নেব। কেটে একটা টুকরোকে চারটে টুকরো করে নেব। এবার বীজের দিকে যে নরম অংশটা আছে ওটা ফেলে দেবো। এবার এটাকে খুব ভালোভাবে কুচিয়ে নেব। যত ছোট করে কুচোনো যায় রান্নাটা ততটা সুন্দর হবে। এইভাবে সব চাল কুমড়োগুলো কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার বড়িগুলো ভেজে নেব। আমরা চাল কুমড়োর ঘন্টের মধ্যে বড়ি ব্যবহার করছি। বড়িগুলো দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ফোড়ন দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা। ফোড়ন হয়ে গেছে, চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ, দিয়ে ভালো করে মিলিয়ে নেব। সব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকা তুলে নিলাম। চাল কুমড়োগুলো কমে গেছে, জল বেরিয়ে গেছে। চাল কুমড়ো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকা তুলে নিলাম। বড়িগুলো নরম হয়ে গেছে, চাল কুমড়োটাও ভালোভাবে হয়ে গেছে।
এবার আমরা দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, দিয়ে দেবো কুচনো ধনে পাতা। আমাদের ডালের বড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব।